পাকিস্তানের রাস্তায় ছাত্র জনতা যেসব দাবিতে আন্দোলনে নেমেছে তার মধ্যে অন্যতম দাবি হল ইমরান খানের মুক্তি। কে এই ইমরান খান? কেনই বা ছাত্র জনতা ইমরান খানের মুক্তির জন্য আন্দোলন করছে? ইমরান খান ক্রিকেট থেকে কিভাবে রাজনীতিতে আসলেন, এই সব বলবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি ঈগল এপিক্স চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইমরান খান ছিলেন পাকিস্তান ক্রিকেটের অদম্য এক ক্যাপ্টেন। তার ক্রিকেটীয় চরিত্রকে কেউ কেউ লার্জার দ্যান লাইফ চরিত্র বলে থাকেন। উনিশশো বিরানব্বই সালে পাকিস্তানের বিশ্বকাপ জয় যে এখনও কারো কারো কাছে রূপকথার মতো, সেই জয়ের অন্যতম নায়ক ছিলেন ইমরান খান।
World Cup, a magnificent performance in front of eighty-seven thousand people.
ইমরান খানকে যখন দুই হাজার নয় সালে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল তথা আইসিসি তাদের হল অব ফেমে জায়গা দেয়, তখন তাদের ওয়েবসাইটে ইমরান খান সম্পর্কে বলা হয় একজন যোদ্ধা যে শেষ বল পর্যন্ত লড়ে গিয়েছে। উনিশশো বাহাত্তর সালে টেস্ট ক্রিকেট এবং উনিশশো চুয়াত্তরে ওয়ানডে ক্রিকেটে অভিষেক হয় ইমরানের। অভিষেকের পর উনিশশো বিরাশি থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত টানা দশ বছর নেতৃত্ব দিয়েছেন পাকিস্তানি ক্রিকেটের। হয়েছেন পাকিস্তানের সকল অধিনায়কদের মধ্যে সেরা। এমনকি এখনও পর্যন্ত পাকিস্তানের সর্বকালের সেরা ক্রিকেটার হিসেবে ইমরান খানকেই বিবেচনা করা হয়ে থাকে। রাজনীতিতে আসার অন্যতম নিয়ামক হিসেবে কাজ করেছে ইমরান খানের ব্যাপক জনপ্রিয়তা। কেননা তার রাজনৈতিক ক্যারিয়ার শুরু হয় উনিশশো ছিয়ানব্বই সালে, অথচ উনিশশো আটাশি সালে পাকিস্তানের মোহাম্মদ খানের সরকার পতনের পর জেনারেল জিয়াউল হক তাকে যুক্তরাষ্ট্রীয় সরকারের মন্ত্রী হওয়ার আহ্বান জানিয়েছিলেন। এমনকি পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মঈন কোরেশির কাছ থেকেও আমন্ত্রণ পেয়েছিলেন তিনি। রাজনৈতিক জ্ঞান না থাকলেও সে সময় তার তুমুল জনপ্রিয়তাকে পুঁজি করতেই তাকে যে এসব আমন্ত্রণ জানানো হয়েছিল তা বুঝতে কারোরই বাকি থাকার কথা নয়। সে সময়ে ইমরান খান সবিনয়ে প্রত্যাখ্যান করেন সেসব আমন্ত্রণ প্রস্তাব। অদম্য গতিতে চালিয়ে যান ক্রিকেট। উনিশশো তিরানব্বই সালে ক্রিকেট থেকে অবসর নেন ইমরান খান। এরপর ধারাভাষ্যকার হিসেবে এবং পত্রপত্রিকায় লেখালেখি করে সময় কাটাচ্ছিলেন তিনি। ভারতীয় উপমহাদেশের গণ্ডি পেরিয়ে ততদিনে গোটা বিশ্বেই খ্যাতি পেয়েছেন তিনি। এরপর আসে সেই মহেন্দ্রক্ষণ। উনিশশো ছিয়ানব্বই সালে নিজের বাসভবন জামান পার্কে বসে বেশ কিছু কাছের মানুষ এবং বন্ধু মিলে রাজনৈতিক দল গঠনের সিদ্ধান্ত নেন ইমরান। শুরুতে দলটির নাম দিয়েছিলেন জাস্টিস পার্টি। পরবর্তীতে নাম পরিবর্তন করে রাখা হয় তেহরিক ই ইনসাফ। ডক্টর আরিফ আলভি, নাইমুল হক, তেহরিক ই ইনসাফের শাসনতন্ত্রের রূপকার হামিদ খান সহ প্রতিষ্ঠাকালীন প্রায় এক ডজনেরও বেশি সদস্য এখনও নিরলসভাবে কাজ করে যাচ্ছেন ইমরান খানের প্রতিষ্ঠিত তেহরিক ইনসাফের জন্য।
ইমরান খান উনিশশো বাহান্ন সালের পাঁচই অক্টোবর পাকিস্তানের লাহোরে জন্মগ্রহণ করেন। যদিও কোথাও কোথাও বলা হয় তিনি পাঁচই অক্টোবর নয়, বরং পঁচিশ নভেম্বর জন্মগ্রহণ করেন। এক প্রতিবেদনে বলা হয়, Pakistan Cricket বোর্ড ভুলবশত তার পাসপোর্টে পাঁচই অক্টোবর উল্লেখ করেছিল। এরপর তার বর্ণাঢ্য ক্রিকেটীয় জীবন, তারপর তার রাজনৈতিক জীবনের বিভিন্ন অভিজ্ঞতা তার ঝুলিতে রয়েছে। দুই হাজার আঠারো সালের আগস্ট মাস থেকে দুই হাজার বাইশ সালের এপ্রিল মাস পর্যন্ত পাকিস্তানের বাইশতম প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন ক্রীড়াঙ্গন থেকে আসা এই রাজনীতিবিদ। বিরোধী পক্ষ তাকে ক্ষমতাচ্যুত করার পর দশ বছরের জেল দেয় তাকে। সম্প্রতি ইমরান খানকে জেল থেকে মুক্ত করতে রাজপথে নেমেছে পাকিস্তানের ছাত্র জনতা। তীব্র থেকে তীব্রতর হচ্ছে সেই আন্দোলন। ক্রিকেট জীবনের ব্যাপক সাফল্যের পর রাজনীতিতেও বেশ সফল এবং সুনামের সাথে সময় অতিবাহিত করছেন ইমরান খান। একবার রাজনৈতিক সফলতা ব্যর্থতা কেন্দ্রিক এক প্রশ্নের জবাবে ইমরান বলেছিলেন, Dream has no time frame, অর্থাৎ সময়ের নির্ধারিত কোনো সময়সীমা থাকে না।